আজ আমি একটা কথা বলবো যেটা শুনে অনেকেই অস্বস্তি বোধ করবে, কিন্তু এটাই সত্য। তুমি যতই পরিশ্রম করো না কেন, একটা জিনিস যদি ঠিক না থাকে তাহলে তুমি কখনোই সামনে এগোতে পারবে না। একবার চারপাশে তাকাও, কিছু মানুষ আছে তেমন কিছুই করে না, তবুও সব কিছু পেয়ে যায়। আর তুমি সব ঠিকঠাক করো, মন দিয়ে কাজ করো, তবুও বারবার আটকে যাও। তখন আমরা কি বলি? ওর ভাগ্য ভালো, আমার কপাল খারাপ। কিন্তু সত্যিটা শুনবে? ভাগ্য বলে কিছু নেই। সমস্যাটা লুকিয়ে আছে তোমার শরীরের একেবারে নিচে, যেখানে তোমার শক্তির শুরু, মূলাধার। মূলাধার চক্র। একটু সহজ করে বলি। ধরো সকালে তুমি নোংরা জল দিয়ে মুখ ধুয়েছ। এখন আয়নার সামনে দাঁড়ালে নিজেকে কি পরিষ্কার দেখবে? না, আয়নায় কোনো দোষ নেই। সমস্যা হলো মুখের ওপর থাকা নোংরা জল। ঠিক এই রকমই ভয়, দুশ্চিন্তা, অনিশ্চয়তা তোমার মূলাধার চক্রে জমে থাকে। এই শক্তি যখন মেরুদণ্ড বেয়ে উপরের দিকে যায়, তখন তোমার মাথা ঠিকমতো কাজ করে না, তুমি সিদ্ধান্ত নিতে পারো না, তুমি সাহস পাও না, তুমি সুযোগ এসেও ধরতে পারো না। তাই বাইরে থেকে জীবন বদলালেও ভেতর থেকে কিছুই বদলায় না। এখন ভালো খবরটা শোনো। এটা ঠিক করা কঠিন না, কোনো নিয়ম নেই, কোনো বিপজ্জনক কিছু না, শুধু একটা ধ্বনি, লাম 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 লাম। প্রতিদিন সকালে মাত্র 2 মিনিট মেরুদণ্ড সোজা করে বসো, মনোযোগ নাও মেরুদণ্ডের একেবারে নিচে। মনে মনে বলো লাম। কিছু জোর করবে না, কিছু কল্পনা করবে না, শুধু নিয়মিত হও। কিছুদিন পর তুমি নিজেই টের পাবে ভেতরে একটা স্থিরতা এসেছে, ভয় কমছে, মাথা পরিষ্কার হচ্ছে। এটা কোনো মোটিভেশন না, এটা কোনো গল্প না, এটা গুরু শিক্ষা। ভিডিওটা যদি সত্যি মনে লাগে তাহলে কৃষ্ণমায়া পরিবারের সঙ্গে যুক্ত হও, আর বিশ্বাস থাকলে কমেন্টে শুধু একটা কথা লেখো, জয় শ্রীকৃষ্ণ।